গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, আর আমিও ভালো আছি। তা সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি, মানে আমি রেডি হয়েছি, মা এখনও রেডি হয়নি, বুঝেছো? সব কিছু পরে বলবো তোমাদেরকে, তোমরা আমাকে একটুখানি মানে আজকে উৎসাহ দিও, বুঝেছো? উৎসাহ দিও বলতে কি, আজকে একটা কাজ করতে যাচ্ছি, সেটা যেন ভালোভাবে মিটুক, সেটাই আমি চাই, ঠিক আছে? তা চলো দাদা বাড়িতে যাবো। মনুকে এনেছিল একটু ভিডিও করে, দাদা বললো রাখবো, তার মানে হ্যাঁ রেখে যা, তারপর আবার চলে গেল। হ্যাঁ তো কেমন করে ভেঙে, কেমন করে ভেঙে, কেমন করে। সকালটা আমাদের বাড়িতে গেছিলো, তা একটা লিচু এনেছিল। তা এখন বড় মনু বলছে আমার কাছে দে, ও বলছে আমার কাছে দে। দেখো মা মুখ কেমন করে ভাঙে মুখটা, ওই দেখো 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 একটু ভাঙাটা। কে শিখিয়েছে মা? দিদি, দিদি শিখিয়েছে। দিদি তুই শিখেছিস?
এক মার।
একটা হাম্পি দাও, হাম্পি দাও, হাম্পি দাও, হাম্পি দাও। আমার ছোনা, ছোনাটা, ছোনাটা। ও লিচু খাচ্ছে, দেখো দেখো আমার দেওয়া লিচু, দেখো দেখো। মা তুমি খেয়েছো? খেয়েছো? আর খাবা? আর খাবা? খাবা? ওই যে দিদি দিচ্ছে, না না একটু কামড়ে নাও। হ্যাঁ বাবা, এই ওইগুলো ওর পোশাক কুত্তা। মা ডাকো, আহ আহ কেমন করে ডাকে, আহ যা। মারবো মারবো, যাবো আমি ওপরে উঠবো, উঠবো আমি, কান ধরে মুলবো। কেমন করে কান ধরে মুলেছি, টেনেছি তো, আবার টানবো, টানবো। হ্যাঁ দেবো না, দেবো না, মাথায় মারো, মাথায় মাথায় মারবো। চোখ বন্ধ কর, তাই চোখ বন্ধ কর। শুয়ে পড়েছে।
দেবো না, দেবো না, দেবো না, মারবে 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 দে না।
লজেন্স, লজেন্স, হ্যাঁ
পয়সা।
কি করছো? কি লাগবে? পয়সা? তাই ক টাকা লাগবে? পাঁচ টাকা। কি খাবা? কি খাবা? ও কেমন করে মুখ? হ্যাঁ, বছরের প্রথম ফল, মানে এই বছরেরই তো লিচুটা, মানে প্রত্যেক বছরই হয়, তা বছরের প্রথম ফলটা অনেক বড় বড় লিচুগুলো দেখো, আর প্রচুর মিষ্টি। এটা তো প্রায় হয়ে গেছে, আর এটা আছে প্রায় সবাই খেয়ে নিয়েছে।
শেষ।
আর এই যে তরমুজ, এই তো দাঁড়ালাম এখানটা, ওই যে রয়েছে, দিচ্ছি। এই যে এত বড় তরমুজ দেখছো?